গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। নতুন বন্ধুরা যারা যারা এসছো প্লিজ আমাকে আরেকটা ভিডিও দেখে কমেন্ট করে যাও, আমি নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। আমি খুঁজে পাচ্ছি না তোমাদেরকে, খুব খুঁজছি, হেরিকেন টর্চ সব কিছু নিয়ে সব লাইট জ্বালিয়ে আমি খুঁজছি, কিন্তু অথচ তোমাদেরকে খুঁজে পাচ্ছি না। তো তোমরা আমাকে একটা কমেন্ট করে যাও ভিডিও দেখে, আমি নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। তো আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে এই সবজিটা দেখতে পাচ্ছ না, এই সবজিটা দিয়ে কি করব বলো তো? ওই যে আমরা মেয়েরা সকলেই কিন্তু নিজেদের প্রায়োরিটিটা ভুলেই যাই, সকলকে প্রায়োরিটি দিতে দিতে, বলো। তো আজকে আমার খুব ইচ্ছে করছে সব সবজি দিয়ে খিচুড়ি খেতে। অনেক অনেক নতুন, মানে নতুন বলছি কেন, অনেক বন্ধুদেরকে দেখি সব সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে খিচুড়ি বানাচ্ছে, তো দেখে খুব লোভ লাগে। তো একা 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 আছি জানোই তো, কে আর করে দেবে, সবার ক্ষেত্রেই তাই, আমার একা না, সবার জন্যই। তো আজ নিজেই বানিয়ে ফেলবো। এবার তোমরা হয়তো ভাবছো দিদিভাই এতগুলো সবজি তুমি একা খাবে? না গো, একা তো খেতে পারবো না, বলো তো কি করলে সবাইকে দেবো, একা একটু শুনলে সবাই আমাকে খেপাবে আর কি, করলি একা খেলি, তো সবাইকে দেবো আর কি। তো সবজি দিয়ে আজ খিচুড়ি করব, শনিবার আমার জন্য। আর এটা তোমার দাদা ভাইয়ের জন্য ভেজ সবজি করব একটা, দুরকম করে কেটে নিয়েছি। এখানে আলু টালু সব আছে, এখানে তো নেই, তোমাদের দাদা ভাই তো আলু খাবে না। আর সকালে টমেটোর চাটনি করেছি, টমেটোর চাটনি আছে, একটু ডাল করব আর বেগুন ভাজি করবো তোমাদের দাদা ভাইয়ের। আর আমার তো খিচুড়ি দিয়ে হয়েই যাবে। তো বন্ধুরা একটা কথা বলতে চলে এলাম তোমাদের সামনে, আমার না খুব হাসি পাচ্ছে জানো তো। দেখো এখানে আমার শুধু টিফিন বাটিগুলো দেখো, দেখলে তো? এখানে পেছনে কিন্তু তিনটা লাইন আছে, এই সামনে একটা লাইন, এই যে একটা লাইন, এটা আধা মাদা, আর এটা একটা, আর ছড়িয়ে ছিটিয়েও আছে বুঝলে তো, এই যে এদিকেও আছে, তারপর আর কোথায়, এই যে নিচেও আছে, আছে এদিক সেদিক আছে, বাইরেও আছে, ফ্রিজেও আছে, ফ্রিজেও টিফিন বাটি আছে, ওই দেখো। তারপরে বান্ধবীর বাড়িতে আছে, এখানে ওখানে আছে আরও। তো এবার বলছি এগুলো দেখানোর কারণটা। কারণটা দেখো কি, আমাকে হাসি পাচ্ছে, দুঃখ একটু হচ্ছে না। এটা কি জানো তো, দেখতে পাচ্ছ? এটা কিন্তু পায়েস। এর আগে ব্লগে দেখেছো পায়েস করেছিলাম, তো আমার মেয়ে নাতি সবাই খেয়েছে, মন ভরে খেয়েছে। লাস্টে আসার সময় না এইটুকু বেঁচে গেছে। মেয়েকে বললাম খেয়ে নে, বলে মা আমি আর পারবো না খেতে। এবার অতটুকু পায়েস বলো ওর শ্বশুরবাড়ি যে পাঠিয়ে দেবো, অনেক লোক, সেটাও হবে না। বলে মা এটুকু নিয়ে কি করব, কথা এটাও ঠিক।
তারপর কি করলাম, কিছু নেই, এই যে যে কটা টিফিন বাটি ছিল সব ডাল তরকারি নিয়ে নিয়েছি। তো এবার অগত্যা এটা ঘিয়ের বয়ামটা ভালো করে ধুয়ে টুয়ে এটার মধ্যে করে নিয়ে এলাম। তাই বলছি, তো সেটাই বলছি বন্ধুরা, দেখো তো আমার কপালটা কীরকম না, হাসি পায় জানো, কখনো খুব দুঃখ উঠে, কখনো হাসি পায়, মানে এমনই করুণ অবস্থা আমার। বয়ামে করে নিয়ে এলাম। ওই যে বলি না আমি প্রায় প্রায় যে সব থাকতে কিছু নেই, এই যে এটাই হলো আমার ব্যাপার। তোমরা বলবে দিদিভাই এতগুলো বাটি ওখানে তো কিছুটা রেখে আসতে পারো। হ্যাঁ নিয়ে যাই গো, বলো তো কি, এবার নিয়ে গেলাম তো, হয়তো এই সপ্তাহে নিয়ে গেলাম, রেখে এলাম, তো ভাবলাম ওখানে আছে আর নেব না। এবার তোমার দাদাভাই ওখান থেকে ডিউটি আসে, একটা দুটো করে সবজি দিতে দিতে আবার চলে আসে। তোমার দাদাভাই তো আর নিয়ে যায় না, রেখে চলে যায়। তো এভাবে এটা হয়ে যায়। তো এবার যাওয়ার সময় আবার কতগুলো নিয়ে যাব, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা ঘরের কাজ তো হলো, সবজি কাটা টাটা। তো 2-3 দিন ছিলাম না, এই যে পাতা, এই দিনে তো প্রচুর পাতা পড়ে, তো পাতাগুলো একটু ঝাড়ু দিয়ে দিই, চলো ঝাড়ু দিয়ে তারপর আগুন দিয়ে দেবো। ঝাড়ু দেয়, মিথ্যে কথা বলবো না, আমার বান্ধবী ঝাড়ু দেয়, কিন্তু এই পাশটা ওর ঘর থেকে অনেকটাই দূর হয়ে যায় না, ওই সাইডটা পুরোটা ও দিয়ে দেয়। তো এই যে এখন এইটুকু ঝাড়ু দিয়ে নিই, সঙ্গে থাকো। সম্পূর্ণ ঝাড়ু দেওয়া দেখালে তো আবার ভিডিও বড় হয়ে যাবে। এবার ঝাড়ু তো দেওয়া হলো, ঝাড়ু দিয়ে ওই যে ওখানে আগুন দিয়ে দিয়েছি। এখন ওই জায়গাটা একটু জল দিয়ে ধোয়াই দিই, ধুয়ে ঘরটা মুছে নেবো। তো দেখো খাও, আমাকে বাড়িতে ছিলাম না, না এত ধুলা ধুলা, এইদিকে আসলে এইদিকে পরিষ্কার করো, ওইদিকে আসলে ওইদিকে পরিষ্কার করো, দুই যায় আমার পরিষ্কার করতে। তো বাইরে তো ঝাড়ু দেওয়া হলো বন্ধুরা, এবার আমি ঘরটা মুছে নিই। তো ঘর মুছতে মুছতে দুটো কথা বলি বন্ধুরা। অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে। আর মোনালি দিদি ভাই আছে যে, কি মৌলি মোনালি দিদি ভাই, তোমাকে বলছি, তোমার কথাগুলো আমার এত ভালো লাগে, মন ছুঁয়ে যায়, খুব ভালো লাগে। সবাই ভালো, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে। মোনালি মৌলি, সরি সরি, দেখো আমি বলতেই পারছি না, বুড়ি হয়ে গেছি না, মনে থাকে না গো। তো মোনালি মৌলি ব্লগের দিদিভাই তোমাকে বলছি, তোমার কথাগুলো না আমার খুব ভালো লাগে। সবাই ভালো, সবারই সব কিছু ভালো লাগে, থাকে না কারো একটা স্পেশাল, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে।
আর আমি যা ভালোবাসা পেয়েছি এখান থেকে, এটা আমার কাছে যথেষ্ট। এতগুলো মেয়ে পেয়েছি, আর কি লাগে। এখন একটা নতুন মেয়ে হয়েছে আমার এক সপ্তাহ থেকে, নিতুর কাহানি। তোমাদের সব বন্ধুদেরকে বলছি, বন্ধুরা নিতুর কাহানি সার্চ করবে, যদি খুঁজে না পাও আমার কমেন্ট বক্সে চলে যাবে। খুব ভালো, যাদের যাদের ফুল সাপোর্টের দরকার চলে যাও। আমার মেয়েটা কিন্তু খুব ভালো। আমি শুধু আমার কমেন্ট দেখে বলছি না, আমি সকলের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে দেখেছি। সকলে বলতে গেলে যারা যারা আমার বন্ধু আছো বা কিছু, তো তোমরাও দেখো নিশ্চয়ই জানি। তো কমেন্ট বক্সে গিয়ে কিন্তু আমি দেখেছি ওর কমেন্টগুলো। তোমরা কমেন্টগুলো দেখলেই বুঝে যাবে। আমার কমেন্ট বক্স থেকে ওর চ্যানেলটা পেয়ে যাবে। প্লিজ তোমরা চলে যেও, ওকে একটু সাহায্য করো, একটু ওয়াচ টাইমটা দাও ওকে। ওর সাব কিন্তু অনেক, আমার মনে হয় ওর ওয়াচ টাইমটা হয়নি, আমি জানি না শিওর। যাকে ওর ওয়াচ টাইম হোক বা না হোক, সবাই সবাইকে বন্ধু করে চলবো, এটাই হচ্ছে ফাইনাল কথা। কিন্তু তোমরা চলে যেও, তোমরা ওকে ফুল ওয়াচ করবে, দেখবে ও করে দেবে। ওয়াচের কথা আমি বলছি না, এটা মানে বললাম আর কি, তোমাদের ইচ্ছা। কিন্তু বলো তো কি, যেও, খুব ভালো আমার মেয়েটা। তোমরা একবার না গেলে কি করে বুঝবে, একবার গিয়ে দেখো। তো চলো সঙ্গে থাকো, সম্পূর্ণ ঘর উঠা যদি উঠাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি শুধু কিচেনটা মুছবো, ছেড়ে দাও। তো এই যে বন্ধুরা, আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর খিচুড়ি রান্না পুরোটা শেয়ার করিনি, বলো তো কি, নিজে একা খাবো বলে যতই বলি না কেন একা খাবো, একটু আগে পুরা লেকচার মেরেছি আমি তোমাদের সঙ্গে যে নিজের ইচ্ছেটার কোনো প্রায়োরিটি দিই না, হেন তেন আজ করে খাবো। কিন্তু একটা জায়গায় কিন্তু আমরা খামতি রেখেই দিই, বলো বন্ধুরা, একা খাবো তো, তাই বলে কিন্তু একটুখানি ফাঁকিবাজি করেই নিলাম। আগে কিন্তু কিছুই ভেজে রাখিনি আমি, বলো তো কি, একবারে সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি। তো যেটা বলতে এলাম, সবাই যেন রান্না বলছি যে আমি না শেখার কোনো শেষ নেই গো বন্ধুরা, এটা কিন্তু সত্যি। আমি মানে সব সময় ভাবতাম কি গোবিন্দভোগ চাল দিয়েই মনে হয়, মুগ ডাল দিয়ে করলে গোবিন্দভোগ চাল দিয়েই করতে হয়, অন্য কোনো চাল দিয়ে হয়তো হয় না। কিন্তু এখন অনেক বন্ধুদের আমি দেখছি না গোবিন্দভোগ চাল দিয়ে ঘরের খাবার চাল দিয়ে করে। তো সেটা ভেবে আমি কিন্তু এই যে ঘরের খাবার চাল দিয়েই করছি, আমি যে চালের ভাত খাই। তো দেখো এই যে আমি একবারে সম্বার দিয়ে বসিয়ে দিয়েছি, এটা ভাজাও হয়ে গেছে। এখন সবজিটা দিয়ে ভাজা ভাজা করে প্রেশারে সিটি দিয়ে নেব।
তো ওই যে বললাম না, মানে যতই বলি না কেন একটু ফাঁকি দেবোই আমরা, তাই না বলো? নিজের জন্য তো। আর এটা যদি সকলে খেত তাহলে আর এই ফাঁকিটা নিশ্চয়ই মারতাম না। আর অনেকগুলোই হবে, ওই যে বললাম আমার বান্ধবী আছে, ওরা ওদের ছেলেরা, ওরা ওদেরকে যদি না দিই বিকেলবেলা আমাকে চিবিয়ে খাবে। এসছিল দেখে গেছে, ওরাও তো শনিবার নিরামিষ খায়, বলছিল ও আজকে খাওয়াটা ভালোই হবে। আমি হ্যাঁ যা কর গিয়ে, ইয়ার কি করলাম একটু করে খা যা। বলে না এদিক থেকে তো পাবোই, বেকার করবো না। তো সঙ্গে থাকো, হয়ে নিক খিচুড়িটা, পরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার খিচুড়ি হয়ে গেল, জানি না খেতে কেমন হয়েছে, অনেকটাই হয়েছে জানো। প্রেশারে দিয়েছিলাম, আমার প্রেশারটা তো ছোট, তো প্রেশারে আর ছিল না, তারপর ঢেলে কড়াইতে দিলাম। তো এখন যাই সবাইকে দিয়ে আসি এক এক বাটি করে, এতগুলো তো আমি খেতে পারবো না, জানি না খেতে কেমন হয়েছে, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এক কড়াই খিচুড়ির থেকে সবাইকে দিয়ে টিয়ে আমি এটুকু রেখেছি, সব দিয়ে দিয়েছি। ওটা আর দেখাইনি, বলো তো কি ওরাই বা কি ভাববে বলো, যে এটা দিচ্ছে এটাও আবার দেখাচ্ছে, সব সময় ভালো লাগে না। তো দেখো বন্ধুরা আমাদের সরকারি কোয়ার্টার, কেন্দ্র সরকারের কোয়ার্টার, দেখো কি অবস্থা। এখানে দাঁড়িয়ে রান্না, এইটুকু জায়গা দেখেছো না, এইটুকু জায়গা তো বোঝাই যাচ্ছে অনেকদিন আগেই ভেঙে গেছে, এইমাত্র এই জায়গাটা কিচ্ছু না, জাস্ট দাঁড়িয়ে রান্না করছি, নাইটিটা লাগলো, এই দেখো সব ঝাড়ু দিয়ে জড়ো করে রাখলাম, দেখলা কেন্দ্রীয় সরকারের কোয়ার্টার। তো বন্ধুরা দুপুরের পর আর তোমাদের সামনে আসতেই পারিনি, তো এখন রাত্রি 10টা বাজে। যে দুপুরবেলা দেখেইছো তোমরা আমি খিচুড়ি খেলাম, তো রাতে তো আর খিচুড়ি খাওয়া যাবে না, ভাত খেতে হবে। তো এই যে ভাত বসিয়ে দিলাম আমার জন্য অল্প করে, আর এই যে বেগুন ভাজছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটিও বেলে নিয়েছি, পরে ভাজবো। কেন এই রুটি তো আর বেলে রাখতে হয়, তোমরা জানোই, এতদিনে বুঝেই গেছো, কেন সঙ্গে সঙ্গে এই রুটি বেলা যায় না, তাওয়া গরম হয়ে পুড়ে যাবে, তোমার রুটি বেলা শেষ হবে না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা কাল রাতের পর আর তোমাদের সামনে আসাই হয়নি, ভিডিওটি শেষই করা হয়নি। তো আজকে সকাল সকাল চলে এলাম একটা ব্রেকফাস্ট নিয়ে। দেখো ব্রেকফাস্টটা কি, আমি জানি সবাই ভুল উত্তর দেবে, তাও আমি তোমাদের মুখে এটা ঢিল ছুঁড়ে দিলাম, তোমরা বলো এই ব্রেকফাস্টটার নাম কি। এই যে একটা হয়ে গেছে, আর একটা বানাচ্ছি। তো তোমরা নাম চিন্তা করতে থাকো, আমি ততক্ষণ তোমাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে এটার নাম কি, আমি তারপর তোমাদের বলে দেব। চলো।